বন্ধুরা, আজ আমি নবদ্বীপের মঙ্গলচণ্ডী তলায় মা মঙ্গলচণ্ডীর মেলায় এসে উপস্থিত হয়েছি। দিনের বেলা এই এখন বাজে পাঁচটা মতো। এখন দেখো মেলা উৎসব কেন্দ্র করে চারিদিকে লোকজন আস্তে আস্তে হচ্ছে। মেলার মন্দিরটি প্রথমে তোমাদের দেখাচ্ছি, মা মঙ্গলচণ্ডীর মেলা, মেলা উপলক্ষে যে পুজো উপলক্ষে যে মেলা হয় সেই উপলক্ষে তোমাদের ভিডিওটি করেছি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও, তোমরা দেখো। এই দেখতে পাচ্ছ মা মঙ্গলচণ্ডীর মূর্তি তোমাদের দেখাচ্ছি। দেখো মায়ের মূর্তি কত সুন্দর। এই মা মঙ্গলচণ্ডী জ্যৈষ্ঠী মাসে পুরো এক মাস হয়, তারপরে এই মেলা গুরু পূর্ণিমার দিন শেষ হয়। আর এই মেলা তিন দিন ধরে চলে, শুক্রবার থেকে চালু হয়, আজকে হচ্ছে রবিবার, আজকে শেষ দিন। আজ এই মেলা খুব জাঁকজমক করে, বসে দোকান পাশারি বসবে। এ বহু প্রাচীন মেলা, প্রায় আজ থেকে চারশো বছর আগে নবদ্বীপে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আজও সে মেলা চলে যাচ্ছে। আগে এত জাঁকজমক ছিল না, কিন্তু নবদ্বীপের লোকাল ফেস্টিভ্যাল, লোক নবদ্বীপের চারিদিক থেকে লোক এই মেলা দেখতে আসে মা মঙ্গলচণ্ডী। আর মা মঙ্গলচণ্ডীর মঙ্গলের জন্য সবাই এখানে পুজো দিতে আসে। এই দেখো দিনের বেলা আস্তে আস্তে মেলা সব দোকান পাশারি বসছে, দেখতেই পাচ্ছ তোমাদের। এই দেখো সামনে প্যান্ডেল করেছে, পাখা ফাখা সমস্ত কিছু রেখেছে, যে গরমে যাতে জনসাধারণের কোনো অসুবিধা না হয় সেই জন্য। এই দেখো মেলার সমস্ত কি পুতুল এবং তেলে ভাজার দোকান সমস্ত কিছু আস্তে আস্তে বসছে এবং এখন প্রসাদও দেওয়া হচ্ছে, মায়ের পায়েস প্রসাদ সেগুলো দেওয়া হচ্ছে মায়ের সময়, সব লোককে বিতরণ করছে মায়ের প্রসাদ। তা দিনের বেলা এটা এখন আস্তে আস্তে মেলাগুলো বসছে। তা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো প্যান্ডেলও করেছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে। প্যান্ডেলের মধ্যে দিয়ে এটা মেন রাস্তার উপরে মেলাটা হয় নবদ্বীপের। এই দেখো লোকে প্রসাদ নিয়ে আস্তে আস্তে আসছে, দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। এখন বাজে সন্ধে সাড়ে সাতটায়। দেখো এখন মন্দিরে মা মঙ্গলচণ্ডীর কাছে আবার নিয়ে আসলাম। লোক পুজোর লোকেরা সমস্ত যে সভ্যরা তারা সব বসে আছে মন্দিরের আশেপাশে আঙিনায়, দেখতেই পাচ্ছ। এবং মেলাতে আস্তে আস্তে ভিড় জমেছে, লোক দেখো ধীরে ধীরে সব মেলায় আসছে, মাকে দর্শন করে সব মেলায় জিনিসপত্র কেনাকাটা করবে বলে প্রচুর লোক আস্তে আস্তে নবদ্বীপের যত আশেপাশের লোক সমস্ত লোকই এই মেলাকে কেন্দ্র করে প্রবল আনন্দ উৎফুল্ল হয়ে ওঠে। এই দেখো মাটির পুতুল বসেছে এবং এছাড়াও আছে এখানে নানান ধরনের সামগ্রী, রান্নার জিনিস থেকে আরম্ভ করে সব কিছুই পাবে এখানে খেলায়। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো কত ভিড়, দেখতেই পাচ্ছ ভিড়, পাঁপড় তারপরে জিলিপি, সমস্ত কিছু যা লোকাল খাবার সবই এখানে পাওয়া যাচ্ছে। এবং ফুচকার স্টল, কোনো কিছুই বাদ যাচ্ছে না। ছোটো ছোটো ছেলেদের খেলনার জিনিস থেকে আরম্ভ করে এই দেখতে পাচ্ছ সব খেলনার সব জিনিস নিয়ে বসে আছে। এই দেখো বেলুন থেকে আরম্ভ কোনো কিছুই বাদ যাচ্ছে না। নবদ্বীপ একটা লোকাল ফেস্টিভ্যাল, বহু পুরনো উৎসব মা মঙ্গলচণ্ডীর। তাই উৎসবকে কেন্দ্র করে মানুষের মন এক আনন্দে উন্মাদনা হয়ে পড়েছে। এই এখন বাজে সাড়ে সাতটা তো বাজে। এই দেখো এখন লোক ভিড়, যত রাত্রি হবে ততই ভিড়। এই মেলা চলবে রাত্রির এগারোটা পর্যন্ত। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো রাস্তার সামনের দিকে আরও মেলার সমস্ত জিনিসপত্র, যেখানে দেখবে সেখানেই দোকান পাশেই প্রচুর বসেছে এবং দোকানে সব বিক্রি বাট্টা ও ভালোই হচ্ছে এই নবদ্বীপের এই লোকাল ফেস্টিভ্যাল উৎসবে। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আজ আমি এখানেই রাখছি। জয় হিন্দ।